প্রথমে এই ফটোটি দেখুন আর এখন এটাকে দেখুন। আপনি এই আপনার সিম্পল একটি হেয়ার স্টাইলটাকে আপনি এমন হ্যাঁ, সুন্দর একটি হেয়ার স্টাইল বানাতে পারবেন কয়েক ক্লিকের মাধ্যমে, কয়েক সেকেন্ডে এআইকে ব্যবহার করে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনি এমন সিম্পল হেয়ার স্টাইলটাকে এমন বানাতে পারেন। তো চলুন ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনি বুঝতে পারবেন।
সো ফ্রেন্ডস, এই কাজটি করার জন্য আপনি আপনার মোবাইল ফোনের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে আপনারা এখানে সার্চ অপশানে ক্লিক করবেন। ওপেন করে নেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সার্চ অপশন, এই সার্চ অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লিখবেন Gemini, G E M I N I, Gemini বলে আপনারা এখানে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে যে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপ্লিকেশানটি Gemini, এই অ্যাপ্লিকেশানটি আপনাকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড না থাক থাকলে ভালো, না থাকলে ডাউনলোড করে নেবেন এখান থেকে। নেওয়ার পরে এখান থেকে বাইরে হয়ে আসবেন। বাইর হয়ে আসার পরে আপনাকে গুগল সার্চ অপশানে ক্লিক করতে হবে। গুগলে যাওয়ার পরে এখানে আপনি সার্চ করবেন hair style photo, style photo বলে আপনারা এখানে সার্চ করবেন। হেয়ার স্টাইল ফটো বলে সার্চ করার পরে আপনার এখানে পছন্দ মতো আপনি ফটো সিলেক্ট করবেন। এখানে ইমেজে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অনেকগুলি ফটো আছে, আপনি এখান থেকে আপনার পছন্দ মতো ফটো সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি আমার পছন্দ এইটা আমি এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন যে কোনো উপায়ে, ঠিক আছে। আপনার এই ফটো ডাউনলোড করে নেওয়ার পরে বাইরে হয়ে আসবেন। আসার পরে আপনি যে গুগল থেকে Gemini অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করেছিলেন সেটা এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইমেজ বলে একটি অপশন পাবেন, ন্যানো ব্যানানা, এটা গুগলের ন্যানো ব্যানানা ইমেজ অপশান এখানটা থেকে জেনারেট করতে পারবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে এখান থেকে প্লাস অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার গ্যালারি অপশান ওপেন করে নেবেন। আপনার গ্যালারি থেকে আপনার সিম্পল ফটোটি যেটা আপনি এখান থেকে আপলোড করতে চান, হেয়ার স্টাইল চেঞ্জ করতে চান, সেটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে আপনারা দেখতে পাচ্ছেন গুগল থেকে যে ফটোটা আপনার ডাউনলোড করেছেন হেয়ার স্টাইল, আমার এই এখানে হেয়ার স্টাইলে দেখতে পাচ্ছেন খুবই সিম্পল হেয়ার স্টাইল, ঠিক আছে। এটা সিলেক্ট করে নেওয়ার পরে আবারও আপনারা কী করবেন, এই প্লাস অপশানে ক্লিক করবেন, গ্যালারিতে যাবেন। যাওয়ার পরে আপনার গুগল থেকে যে ফটো ডাউনলোড করেছিলাম সেটা এখান থেকে সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করে নেওয়ার পরে আপনাদেরকে এখানে একটা প্রম্পট দিতে হবে। প্রম্পট নয়, আপনি বাংলাতেও লিখে দিতে পারেন। দেওয়ার পরে কিন্তু ফটো আপনি জেনারেট করতে পারবেন। প্রম্পট দেবেন যে প্রথম ছবির হেয়ার স্টাইল দ্বিতীয় ছবির হেয়ার চুলের স্টাইলের মতো বানিয়ে দাও এবং ছবিতে আর কিছু পরিবর্তন করবে না। আপনারা এই প্রম্পটটি দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন অ্যারো অপশান আছে, এই অ্যারো অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিছু সেকেন্ড এখানে অপেক্ষা করতে হবে, বিশ তিরিশ সেকেন্ডের মধ্যে আপনার ফটো জেনারেট হয়ে যাবে, ঠিক আছে। এটা এআই এআই এর বিষয়, বুঝতে পারছেন। এখানে একটু যদি তাড়াতাড়ি করো তাহলে ফটোটাকেই ভালোভাবে জেনারেট হবে না। দেখতে পাচ্ছেন ফটোটা জেনারেট হয়ে গিয়েছে। আপনারা এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন হেয়ার স্টাইলটা কেমন ছিল আগে, এখন কেমন করে দিয়েছে। আমি যদি আমার আগের ফটোটা দেখে যেটা আমি আপলোড করেছিলাম সেখানে হেয়ার স্টাইল দেখুন, আর গুগল থেকে যে ফটোটা ডাউনলোড করেছিলাম সেটা দেখুন। আমি এই হেয়ার স্টাইল ফটোটা দিয়েছিলাম, এখন দেখুন দুটো কিন্তু কম্বাইন করে একটা হেয়ার স্টাইল আমার এখানে দিয়ে দিয়েছে এবং ফটোতে আর কিছু চেঞ্জেস করেনি। একদম কোয়ালিটি আপনাদের এখানে একটু কম মনে হলেও আপনারা ডাউনলোড করার পরে কোয়ালিটি কিন্তু ঠিক হয়ে যাবে। আপনার এখানে ডাউনলোড অপশানে ক্লিক করবেন, ক্লিক করার পরে ডাউনলোড হয়ে যাবে।
হয়ে যাওয়ার পর যখন গ্যালারিতে ফটোটা সেভ করবেন তখন কিন্তু খুবই সুন্দর একটা ডাউনলোড হয়ে যাবে এইচডি কোয়ালিটিতে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি গ্যালারি থেকে আমার ফটোটা ওপেন করেছি, এখানে কত এইচডি কোয়ালিটিতে ফটোটা আমার ডাউনলোড হয়ে গেছে।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এমন ইনফরমেটিভ ভিডিও আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হতে থাকে। তো চলুন আজকের জন্য এই পর্যন্ত, ফিরে আসছি কোনো নতুন কন্টেন্টের সাথে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।